স্বাগতম। তো কে কে আছো অনলাইনে, ঝটপট লাইভে আসবে। তো অনেকদিন পরে আমি লাইভে আসলাম যে তোমাদের সাথে অল্প। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও আছি মোটামুটি। মানে টাইম হচ্ছিল না যে ভিডিও তো দিতেই পারছি না, আর লাইভে যে আসবো কথা বলবো তাও টাইম পাচ্ছি না, তার জন্যই আসা হয় না। তো আমি সবসময় যেইখানে মানে লাইভ করি আজকে ওখানে বসি নেই। মানে আমরা আগে যে ঘরটাতে ছিলাম, মানে বাবা ঘরটা বানানো হয়েছে, তো ওই ঘরেই লাইভটা বসে বসে করছি। তো এখানেও ঘর মানে এই যে মানে চৌকিটা এখানে, আহ ওই ঘরেও মানে খাট আছে। তো আমার বেশিরভাগ এই রুমটাতেই ভালো লাগে। বাবা থাকতে এখানেই ছিল, মানে এই সেটটাতে বাবা মানে বেশি থাকতো। তারপর সে নতুন ঘর এই যে ইদারিং এ তুললাম। তা ভাবলাম চলো আজকে আমি এখানেই লাইভে বসে যাই। লাইভে আসলাম কিন্তু কেউই নেই কথা বলার মতন। ভাবলাম লাইভে আসছি করি, কিন্তু কেউই নেই কথা বলার। দেখি আমি দশটা মিনিট দেখবো, আহ তোমরা যদি কেউ না আছো বা কেউ কথা না বলো আমি লাইভ থেকে বেরিয়ে যাব।
এখন লাইভে আসার টাইমই পাওয়া যায় না, তার জন্য আমি লাইভে আসি না। এক্সাম ছিল, এক্সামও শেষ হলো, আবার আছে পড়ে আছে। কিন্তু কলেজে যেটা এক্সাম আমাদের পাড়ায়, ওইটা আজকে হওয়ার কথা ছিল, কিন্তু হলো তো না, আজকে ক্যান্সেল হলো। এখন কবে যে হয় ঠিক নেই। তা এর মধ্যে আরেকটা এক্সাম আছে উনত্রিশ তারিখে, উম থার্ড গ্রেডে দেওয়া হলো, মানে আসামে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডে এক্সাম চলছে। এই সামনের রোববারে দিয়ে আসা হলো পনেরো তারিখে। তার জন্য বেশি মানে ভিডিও টিডিও ছাড়াও হয় না, আর আমি ভিডিও বানানোর টাইমও পাচ্ছি না। তা ভাবলাম যে লাইভে আসি যখন, যে কথা বলি, আজকে অল্প টাইমটা পাস হবে, কিন্তু দেখি অল্প টাইম। তা কে আছো লাইভে কমেন্টে বলবে। কে আছো লাইভে, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্য কমেন্ট করবে। খুব গরম, খুব গরম। পুজো পুজো করতে করতে পূজা চলেই আসলো। অনেকে দেখছি দেখে দেখে চলে যাচ্ছে, কথা বলছে না, হয়তো বোঝা যাচ্ছে না নাকি মুখটা। মানে আমি আজকে মানে আগের ঘরে আছি, আহ ও ঘরে আর বসিনি লাইভে। এই ঘরটা বাবা থাকতে তোলা ঘর এটা, বেশিরভাগ আমার এখানেই ভালো লাগে থাকতে। আর ওই পাকা ঘরটা তো নতুন করা হয়েছে। লাইভে দেখি অনেকে আস্তে আস্তে আর চলে যাচ্ছে, দেখছে আর চলে যাচ্ছে, কেউ কথা বলছে না।
হ্যাঁ, ভাবলাম যে আমি অল্প আগাবো, কিন্তু ইদানিং এ মানে সবকিছু থেকে ডাউন পড়ে গেছে ইউটিউবে, তা এখন আর উঠছেই না। জানি না আর আগাইতে পারবো কিনা। কিন্তু আমার এদিকে পরীক্ষা আছে, পরীক্ষার জন্য আমি না ভিডিও করতে পারছি টাইম মতন, না সারতে পারছি, লাইভেও ঠিক মতন আসা হচ্ছে না। তো কিছু করার নেই, চেষ্টা তো করছিলাম না আমি। তা কে আছো লাইভে? চুপচাপ শুনে যাচ্ছ, কথা বলো, কথা বলে আমারও ভালো লাগবে। লাইভটা কে দেখছো, কোথার থেকে দেখছো লাইভটা কমেন্টে বলো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে তাও অনেকদিন পরেই আমি লাইভে আসলাম, তা টাইম পাচ্ছি না লাইভে আসা, তার জন্যই লাইভে আমি আসি না বেশি এখন। আর যে গরম না, যে ভিডিও বানাবো কিভাবে, যে ভাবি না অল্প টাইম আছে বা ভিডিও বানাবো, এই গরমে আর ভাল লাগে না ভিডিও বানাতে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইভটা কোথার থেকে দেখছো? মানে এই ঘরে লাইটটা অল্প আলোটা কম। তোমরা কেমন আছো?
আমি আছি মোটামুটি ভালোই। তুমি কোথার থেকে দেখছো লাইভটা আর কেমন আছো? আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। টাইম হচ্ছে না যে লাইভ করবো, টাইমই হচ্ছে না। ভাবলাম যে না কথা বলি, কিন্তু দশটা মিনিট হয়ে গেল কেউ কথা বলছে না, দেখে দেখে চলে যাচ্ছে। একটা দাদা ভাই, যেই হোক দাদা ভাই বা কথা বললো, তাও আবার চলে গেল। চুপচাপ যে দেখেই যাচ্ছ, কথা বলো, কথা বলে আমারও ভালো লাগবে। শুধু দেখে দেখে চলে যাচ্ছে। ঘুমই চলে আসলো। কে লাইভটা দেখছো, কোথার থেকে দেখছো কমেন্টে বলো, আমিও দেখি কোথার থেকে দেখছো। কথা বলো, কথা না বললে কিভাবে বুঝবো যে হ্যাঁ এই জায়গার থেকে দেখছো বা অন্যখান থেকে দেখছো। খালি দেখছো আর চলে যাচ্ছ।
এই গরমে না চুলটা উপরে বান্ধা রাখা হয়, আর চুল পুরো ঘেমে যায়, চুল খুব ওঠে, খুব ওঠে। কি করব, গরমটার মধ্যে চুল ছাড়াও যায় না। সবাই দেখি দেখে দেখে চলেই যাচ্ছে, তা কে কথা বলবে আমার সাথে? তো পুজো পুজো করতে করতে তো পুজো চলেই আসলো, কার কার মানে কাপড় চাপড় কিনা হয়ে গেছে। লাইভে দেখছি অনেকে আসছে আর চলে যাচ্ছে, কথাই বলছে না, এভাবে কি ভালো লাগে বলো? আমি এখন সত্যি সত্যি বিশ মিনিটের মতন দেখুন, যদি আমার সাথে কেউ কথা না বলে তাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। খালি দেখে দেখে চলে যাচ্ছে, আমারও তো খারাপ লাগে না। এতদিন পরে লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য, তোমরা যদি কথা না বলো। মানে ঘুম এসে গেছে আমার, ঘুমানোর টাইম হয়ে গেছে না, তার জন্য। কিন্তু এখনই ঘুম আসে, বিছানায় গেলে আর ঘুম আসে না। কিন্তু মনে হচ্ছে যে খুব ঘুম আসে, শরীরটা অত ভালো নেই। তো আমার লাইফটা যদি আসামের কেউ দেখে থাকো, আহ তোমরা কি থার্ড গ্রেড এক্সামটা দিছো, কার কার কেমন হয়েছে? যদি আসামে লাইফটা, তা কমেন্টে বলবে যে কার এক্সাম কেমন হয়েছে। তা আমার অত ভালো হয়নি এক্সামটা।
আবার আছে আহ সেপ্টেম্বরের উনত্রিশ তারিখে হওয়ার কথা আছে এক্সামটা আমাদের, কিন্তু আমার হবে না নাই জানি না। হুম, কিন্তু নেক্সট অক্টোবরে আছে আবার এক্সাম। যদি আসামের কেউ লাইভটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে কিসের এক্সাম। আর আসামের যদি বাইরে থাকো তাহলে তো বুঝতে পারবে না যে কিসের এক্সাম চলছে আসামে। জানি না, ভগবান জানে যে এক্সাম তো দিলাম, কেমন বা হলো, এখন ভগবানের উপরে। আমি আবার আপনার সঙ্গে কেন প্রেম প্রেম করব? তো আপনি আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? আপনার বাড়ি কোথায়? আর আমি কোন দুঃখে আপনার সাথে আমি প্রেম করতে যাব? তো দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? আপনি যে লাইভটা দেখছেন, যে কোথা থেকে দেখছেন লাইভটা? জায়গাটা তো নাম আছে যে, হ্যাঁ আমি যেমন আমি আসাম থেকে বলছি, আপনি কোথা থেকে দেখছেন লাইভটা? চুপচাপ খালি দেখেই যাচ্ছেন, কথা তো বলছেন না। আর তাছাড়া আপনি কি আমার লাইভে নতুন নাকি? তা দাদা ভাই, আপনি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তা সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিয়ে দিবে। আর লাইভে আর কে আছো কমেন্টে বলো। তা আমি লাইভের থেকে বেরিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবে, আম, আমিও ভালো থাকবো। আবার যদি পারি আমি কালকে লাইভে আসবো, কালকে আবার কথা হবে। তা আজকের জন্য এই পর্যন্তই, টাটা। অ্যাডভান্স শুভরাত্রি। কারণ যে অনেকে দেখে দেখে চলে যাচ্ছে, আমি একা একা বসে বসে বোরিং হচ্ছে, তার জন্য লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। যদি টাইম পাই আমি কালকে সাড়ে নটার থেকে আর সাড়ে দশটার মধ্যে আসবো লাইভে, না হলে রাত্রের যে টাইমটাতে সাতটার থেকে আটটার মধ্যে আসে ওই টাইমটাতে আসবো, যদি আমি টাইম পাই তাহলে। না হলে তো নাই, আবার কবে দেখা হবে জানি না। সবাই ভালো থাকবে, একবার শুভরাত্রি, টাটা।